আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশের জন্য আমি অনেক কয়টি তোমার লিখিত ক্লাস নিয়েছি, সাধারণ জ্ঞানের অনেকগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করেছি এবং বাংলা দ্বিতীয় পত্রের কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এখন তোমাদের সাধারণ জ্ঞানের সাত নম্বর ক্লাসে আরো কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। যেহেতু যেহেতু তোমাদের কালকে এবং পরশুদিন তোমাদের পরীক্ষা, সেজন্য তোমরা এই প্রশ্নগুলো লাস্ট একটু দেখে নেওয়ার চেষ্টা করো। এগুলো এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। প্রথমে দেখো, বলছে যে সোমপুর বিহার সম্পর্কে লিখো। তো সোমপুর বিহার সম্পর্কে তোমার প্রশ্ন আসতে পারে, তারপর ময়নামতি সম্পর্কে প্রশ্ন আসতে পারে, কারণ এর আগে তোমার হচ্ছে প্রত্নতাত্ত্বিক স্থান ও ঐতিহাসিক স্থান থেকে প্রশ্ন ছিল। তো সোমপুর বিহার সম্পর্কে প্রশ্ন আসলে তুমি এভাবে লিখবা, ধর্মপাল নৌকা নওগাঁ জেলায় বদলগাছি উপজেলায় পাহাড়পুরের একটি বিহার বা শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। বিহারটির নাম ছিল সোমপুর বিহার। ভারতীয় উপমহাদেশ দেশে প্রত্নতাত্ত্বিক খনন কাজের ফলে যত বৌদ্ধ বিহার আবিষ্কৃত হয়েছে তার মধ্যে এটি আয়তনে বৃহত্তম। আঠারোশো সাত থেকে আঠারোশো বারো সালের মধ্যে কোনো এক সময়ে বুকানন হ্যামিল্টন পাহাড়পুর পরিদর্শন করেন। এটি ছিল পাহাড়পুরের প্রথম প্রত্নতাত্ত্বিক পরিদর্শন। সেই সূত্র ধরে আঠারোশো উনআশি সালে ক্যানিংহাম এই বিশাল কীর্তি আবিষ্কার করেন। সত্যপীরের ভিটা সোমপুর বিহারের একটি উল্লেখযোগ্য স্থান। সোমপুর বিহারে বাগদাদের খলিফা হারুন আর রশিদের সাতশো সাতাইশ হিজরি আট সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দ সনের রৌপ্য মুদ্রা পাওয়া গেছে। বিহারটিতে সবচেয়ে বেশি পাথরের ভাস্কর্য ও পোড়ামাটির ফলক পাওয়া গেছে। এরপরে দেখো কুমিল্লার ময়নামতি। ময়নামতি সম্পর্কে লিখুন। তাহলে কুমিল্লার ময়নামতি একটি প্রাচীন নগরী এবং বৌদ্ধ বিহারের অবশিষ্টাংশ। সপ্তম ও দ্বাদশ শতাব্দীর মধ্যে এই নগরী ও বিহারগুলো নির্মিত হয়েছিল। রাজা মানিকচন্দ্রের স্ত্রী রানী ময়নামতির নামানুসারে এই স্থানের নামকরণ করা হয়। ময়নামতির পূর্ব নাম ছিল রোহিতগিরি। উনিশশো পঞ্চান্ন সালে ময়নামতিতে প্রত্নতাত্ত্বিক খনন আরম্ভ হয়। ময়নামতিতে সবচেয়ে বেশি তাম্র শাসন পাওয়া গেছে। ময়নামতির উল্লেখযোগ্য স্থাপনা হলো শালবন বিহার, আনন্দ বিহার, ভোজ বিহার, লালময় পাহাড়, কুটিলা মুড়া, রূপ রূপবান মুড়া ইত্যাদি। ভোজ বিহারের ধ্বংসাবশেষ থেকে ব্রোঞ্জ নির্মিত বিশালাকার বুদ্ধিমূর্তি পাওয়া বুদ্ধমূর্তি পাওয়া যায়। রূপবান মুড়া বিহারটি উৎখননে আবিষ্কৃত হয় ব্রোঞ্জ নির্মিত একটি বিশাল আকার ঘণ্টা। তাহলে তোমার যদি ময়নামতি সম্পর্কে প্রশ্ন আসে তুমি এইভাবে তুমি লিখবা, একটু তুমি এখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করো। এরপরে দেখো বলছে বাংলাদেশের প্রধান তিনটি নদীর উৎপত্তি ও মিলিত স্থান সম্পর্কে লিখো। বাংলাদেশের নদী থেকেও প্রশ্ন আসতে পারে অথবা দ্বীপ থেকেও প্রশ্ন আসতে পারে। যদি বাংলাদেশের প্রধান তিনটি নদীর উৎপত্তি ও মিলিত স্থান সম্পর্কে জানতে চাই তুমি লিখবা, যে পদ্মা বাংলাদেশের দীর্ঘতম নদী। গঙ্গা নদীর মূল প্রবাহ রাজশাহী অঞ্চলের দক্ষিণ পশ্চিম প্রান্তে পদ্মা নামে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সীমানা বরাবর এসে কুষ্টিয়ার উত্তর পশ্চিম প্রান্তে বাংলাদেশে প্রবেশ করে নিচের দিকে নামতে থাকে। যমুনা, যমুনা নদী ব্রহ্মপুত্রের একটি প্রধান শাখা নদী। যমুনা হচ্ছে ব্রহ্মপুত্রের একটা শাখা নদী, আর পদ্মা হচ্ছে হিমালয়ের গঙ্গোত্রী সিং সিং এর হিমবাহ থেকে বাংলাদেশের রাজশাহী জেলা বা চাঁপাইনবাবগঞ্জ জেলা দিয়ে প্রবেশ করে তোমার নিচের দিকে নামতে থাকে। এইভাবে লিখতে পারো। এইভাবে তুমি লিখতে পারো, বা এইভাবে লিখতে পারো, যমুনা নদী ব্রহ্মপুত্রের একটি শাখা, প্রধান শাখা, যার উৎপত্তি তিব্বতের কৈলাস পর্বতের মানস সরোবরের নিকট অঞ্চল থেকে, যা বাংলাদেশের কুড়িগ্রাম জেলা দিয়ে ভিতর দিয়ে কুড়িগ্রাম জেলার ভিতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। সতেরোশো সাতাশি সালে ডাউকি বরাবর ভূমিকম্পের পর ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তন হওয়ায় নতুন স্রোতধারা শাখা নদীর তৈরি হয়, যা যমুনা নামে পরিচিত। সতেরোশো সাতাশি সালে সাতাশি সালে একটি ভূমিকম্প হওয়ার পর আহ তোমার হচ্ছে নতুন স্রোতধারা সৃষ্টি হয়, যেটা হচ্ছে যমুনা। আর একটা স্রোতধারা তোমার ময়মনসিংহের দিকে বেঁকে যায়, সেটা হচ্ছে তোমার ইয়া হচ্ছে পুরাতন পুরাতন ব্রহ্মপুত্র। তো সতেরোশো সাতাশি সালে ভূমিকম্পের পর তোমার নতুন যে স্রোতধারা সৃষ্টি হয় সেটা যমুনা নামে পরিচিত। যমুনা ও পদ্মা এক জায়গায় মিলিত হয়। পদ্মা নদী হিমালয়ে গঙ্গোত্রী শৃঙ্গের হিমবাহ থেকে রাজশাহী বিভাগ দিয়ে বা চাঁপাইনবাবগঞ্জ জেলা দিয়ে যে তুমি যে কোনো একটা দিবা, দিয়ে তুমি প্রবেশ করে তোমার নিচের দিকে নামতে থাকে। আর যমুনা নিচের দিকে নেমে পদ্মার সাথে মিলিত হয় কোথায়? গোয়ালন্দ রাজবাড়ি। নাম ধারণ করে পদ্মা, পদ্মা নাম ধারণ করে নিচের দিকে নামতে থাকে। তারপরে হচ্ছে মেঘনা। মেঘনা বাংলাদেশের বৃহত্তম প্রশস্ত গভীরতম নদী। আসামের বরাক নদী নাগা আসামের বরাক নদী আসামের বরাক নদী নাগা মণিপুর অঞ্চল থেকে উৎপন্ন হয়ে সুরমা ও কুশিয়ারা নামে দুটি শাখায় বিভক্ত হয়ে বাংলাদেশের সিলেট জেলার ভিতর দিয়ে প্রবেশ করেছে। হবিগঞ্জের আজমেরীগঞ্জের কাছে উত্তর সিলেটের সুরমা, দক্ষিণ সিলেটের কুশিয়ারা এবং কালনী নদী একসঙ্গে মিলিত হয়েছে। পরে মিলিত প্রবাহ কালনী নামে দক্ষিণে কিছুদূর প্রবাহিত হয়ে নাম ধারণ করে মেঘনা। মেঘনা কিশোরগঞ্জের ভৈরব বাজারের নিকট পুরাতন ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়ে দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয়েছে। চাঁদপুরের কাছে পদ্মার সাথে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তো প্রধান তিনটি নদীর যদি উৎপত্তি স্থল বা মিলিত স্থান সম্পর্কে জানতে চাই, এভাবে এতটুকু লিখবা। এবার দেখো ওয়ান ইলেভেন কি? তোমার এই প্রশ্নটা পরীক্ষায় হয়তো বা দিতেও পারে, কারণ ওয়ান ইলেভেন সম্পর্কে কিছুদিন আগে ব্যাপক আলোচনা হয়েছে। তো টিচাররা দেখতে চাইতে পারে বা দেখতে চাইতে পারে যে স্টুডেন্টরা ওয়ান ইলেভেন সম্পর্কে জানে কিনা। তো তোমার ওয়ান ইলেভেন সম্পর্কে যদি প্রশ্ন আসে তুমি লিখবা ওয়ান ইলেভেন বা এক এগারো দু হাজার ছয় সালে তৎকালীন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকারের গঠন বিধি উপেক্ষা করে প্রধান উপদেষ্টার দায়িত্ব নিজের উপর নেন। বিরোধী দলের আন্দোলনের মুখে দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ান। দেশে জরুরি অবস্থা জারি করা হয়। ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার নীরব সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে, যা ওয়ান ইলেভেন নামে পরিচিত। আমেরিকার নাইন ইলেভেন থেকেই নাম ধারণ করে বাংলাদেশে এটা হচ্ছে, আমেরিকার হয়েছিল নাইন ইলেভেন আর বাংলাদেশে হচ্ছে ওয়ান ইলেভেন। এরপরে দেখি।
রাজাকার বাহিনী কি? রাজাকার বাহিনী সম্পর্কে যদি প্রশ্ন আসেও তাহলে এইভাবে লিখবা যে রাজাকার পূর্ব পাকিস্তানের জামায়াত ইসলামী আমির অধ্যাপক গোলাম আজম রাজাকার বাহিনী গঠন করে, সে বাহিনীর আমির পদ গ্রহণ করেন। জামাত নেতা মওলানা এ কে এম ইউসুফ এর নেতৃত্বে উনিশশো একাত্তর সালে মে মাসে খুলনায় আনসার ক্যাম্পে সর্বপ্রথম রাজাকার বাহিনী গঠন করে। রাজাকার সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা আছে, আমি জাস্ট ছোট করে এতটুকুই দিয়েছি এখানে। জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের ভূমিকা লেখো। জাতিসংঘ এই পর্যন্ত সর্বমোট একাত্তরটি শান্তিরক্ষী মিশন পরিচালনা করে। এর মধ্যে বর্তমানে বারোটি শান্তিরক্ষী মিশন চলমান রয়েছে। বাংলাদেশ এ পর্যন্ত চল্লিশটি দেশে চুয়ান্নটি শান্তি মিশনে অংশগ্রহণ করে। জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বর্তমানে আটটি দেশে আটটি মিশনে কর্মরত আছে। শান্তি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে নিয়োজিত বাংলাদেশের সদস্য সর্বাধিক সংখ্যক কর্মরত রয়েছে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে। শান্তিরক্ষী কার্যক্রমে বর্তমানে নিয়োজিত মোট বিবেচনায় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের অবস্থান প্রথম। জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে পুলিশ বাহিনীর সদস্য প্রেরণে বাংলাদেশের অবস্থান চতুর্থ। জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে নারী পুলিশ পাঠানোয় বর্তমানে শীর্ষ দেশ বাংলাদেশ। সাতাইশ মে দু হাজার একুশ জাতিসংঘের শান্তিরক্ষী কার্যক্রমে কর্মরত অবস্থায় আত্মোৎসর্গকারী বাংলাদেশের আটজন শান্তিরক্ষীকে ড্যাগ হ্যামারশোল্ড মেডেল প্রদান করা হয়। এটা শান্তিরক্ষী মিশন সম্পর্কে যদি প্রশ্ন আসেও পরীক্ষায় এতটুকু তুমি আহ লিখবা। সেন্ট মার্টিন দ্বীপ সম্পর্কে প্রশ্ন আসতে পারে। সেন্ট মার্টিন দ্বীপটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেন্ট মার্টিন দ্বীপ সম্পর্কে যদি পরীক্ষা আসে এভাবে লিখবা। সেন্ট মার্টিন দ্বীপ বঙ্গোপসাগরে অবস্থিত বাংলাদেশের একমাত্র সামুদ্রিক প্রবাল দ্বীপ। এটি টেকনাফ সমুদ্র উপকূল থেকে নয় কিলোমিটার দক্ষিণে নাফ নদীর মুখে অবস্থিত। সেন্ট মার্টিন দ্বীপ ইউনিয়নের স্থানীয় নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। দ্বীপটি পর্যটন কেন্দ্র, মৎস্য আহরণ, চুনাপাথর, খনিজ পদার্থ প্রভৃতির জন্য বিখ্যাত। সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণাংশে ছেড়া দ্বীপ নামে পরিচিত। জোয়ারের সময় দ্বীপটি সেন্ট মার্টিন হতে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং ভাটার সময় সেন্ট মার্টিন হতে পায়ে হেঁটে দ্বীপটিতে যাওয়া যায়। এটি বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান। টেকনাফ থেকে সেন্ট মার্টিন চলাচলকারী জাহাজ হচ্ছে কেয়ারি সিন্দাবাদ। বাংলাদেশের সমুদ্রসীমায় এখনো পর্যন্ত পাঁচ প্রজাতির সামুদ্রিক কচ্ছপের উপস্থিতি তথ্য পাওয়া গেছে। এর মধ্যে অলি olive ridley, green turtle, hawksbill এই তিন প্রজাতির কচ্ছপ কক্সবাজারের উপকূলে ডিম পাড়ে। তাহলে সেন্ট মার্টিন সম্পর্কে যদি প্রশ্ন আসে এতটুকু তুমি এখান থেকে লিখবা। এরপর দেখো জেনেভা কনভেনশন সম্পর্কে লেখো। জেনেভা কনভেনশন একটু গুরুত্বপূর্ণ, জেনেভা কনভেনশন থেকে প্রশ্ন আসতেও পারে। জেনেভা কনভেনশন যুদ্ধ উপদ্রুত ও যুদ্ধে ক্ষতিগ্রস্ত আহ, মানুষের সাথে জনহিতকর আচরণের জন্য যে আইন রয়েছে তার একটি মানদণ্ড নির্ধারণ করেছে জেনেভা কনভেনশন। এতে চারটি আনুষ্ঠানিক চুক্তি ও তিনটি বাড়তি প্রোটোকল রয়েছে। বস্তুত এক বচন হিসেবে জেনেভা কনভেনশন উনিশশো উনপঞ্চাশ সালের একটি সন্ধিপত্রকে নির্দেশ করে, যেটি সম্পাদিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী প্রতিক্রিয়া এবং এর ফলাফল হিসেবে। এই সন্ধিপত্রে চতুর্থ চুক্তিটি যোগ করা হয়। প্রথম তিনটি হলো আঠারোশো চৌষট্টি, উনিশশো ছয়, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ সম্পাদিত। চুক্তির হালনাগাদ করা হয়। প্রথম জেনেভা কনভেনশন সম্পাদিত হয় উনিশশো আঠারোশো চৌষট্টি সালে, যার লক্ষ্য ছিল যুদ্ধক্ষেত্রে আহত অসুস্থ সৈন্যদের অবস্থায় অবস্থার সার্বিক উন্নতি। দ্বিতীয় জেনেভা কনভেনশন সম্পাদিত হয় উনিশশো ছয় সালে, সমুদ্র সমুদ্রস্থ যুদ্ধক্ষেত্রে আহত অসুস্থ ধ্বংসপ্রাপ্ত জাহাজের সৈন্যদের অবস্থার সার্বিক উন্নতির লক্ষ্য। তিন তৃতীয় জেনেভা কনভেনশনটি যুদ্ধবন্দীদের প্রতি আচরণ ও তাদের নিরাপত্তা ও চিকিৎসা সংক্রান্ত, উনিশশো উনত্রিশ। চতুর্থ জেনেভা কনভেনশনটি যুদ্ধাবস্থায় বেসামরিক জনগণ রক্ষার্থে সম্পাদিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। এই কনভেনশনগুলো সমষ্টিকে বলা হয় উনিশশো উনপঞ্চাশের জেনেভা কনভেনশন বা সাধারণভাবে জেনেভা কনভেনশন। এই চারটি রেড ক্রস কনভেনশন নামে অভিহিত করা হয়। এরপরে দেখো বিশ্ব ব্যাংক সম্পর্কে লিখো। বিশ্ব ব্যাংক একটি আন্তর্জাতিক আর্থিক সংস্থা, পুনর্গঠন ও উন্নয়নের জন্য আন্তর্জাতিক bank, International Bank for Reconstruction and Development I B R D, উনিশশো ছেচল্লিশ সালের পঁচিশে জুন আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে এবং শীঘ্রই এটি বিশ্ব ব্যাংক নামে পরিচিতি পায়। এটির মধ্যে আয়ের দেশগুলোকে ঋণ প্রদান করে, এটি মধ্য আয়ের দেশগুলোকে ঋণ প্রদান করে। আইবিআরডি উনিশশো আটাত্তর সাল থেকে প্রতি বছর world development report W D R প্রকাশ করে। এবার দেখো সিইডিএডব্লিউ সম্পর্কে লেখো। সিডাও বা এটা হচ্ছে সিডো সম্পর্কে যদি আসে, নারীর প্রতি সকল ধরনের বৈষম্য নির্মূলের সনদ, Convention on the Elimination of All Form of Discrimination Against Women, CEDAW উনিশশো উনআশি সালে আঠাশে ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে এই চুক্তি গৃহীত এবং স্বাক্ষরিত হয় এবং উনিশশো একাশি সালে তেসরা সেপ্টেম্বর তা কার্যকরিত হয়। সিডো সনদের ধারা তিরিশটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে লেখো। এর আগের একটি স্লাইডে আমি প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে আলোচনা করেছিলাম। এবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ সালে উনিশশো পঁয়তাল্লিশ ছিল মানব ইতিহাসের অন্যতম বিধ্বংসী আর ব্যাপক যুদ্ধ। এটি মূলত দুটি শক্তি ও গোষ্ঠীর মধ্যে সংগঠিত হয়েছিল। এক হলো মিত্র শক্তি, যার প্রধান সদস্যরা ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন ও চীন, এবং অক্ষ শক্তি, যার মূলে ছিল জার্মানি, ইতালি, জাপান। যুদ্ধের পটভূমি। প্রথম বিশ্বযুদ্ধের পর ভার্সাই চুক্তির শর্তগুলো জার্মানির উপর কঠোরভাবে আরোপিত হয়, যা জার্মান জনগণের মধ্যে অসন্তোষের সৃষ্টি করে। প্রথম বিশ্বযুদ্ধের পর একটি চুক্তি সেটা হচ্ছে ভার্সাই চুক্তি, যার যেই চুক্তিতে সমস্ত ধরনের ক্ষতিপূরণ তোমার এই জার্মানির উপর মানে দেওয়া হয়। সব যুদ্ধের প্রথম বিশ্বযুদ্ধের সব ক্ষতিপূরণ জার্মানির উপর দেওয়া হয়, তাদের সামরিক বাহিনীকে কমিয়ে আনা হয়। তাই তাদের এই শর্তগুলো, ভার্সাই চুক্তির যে শর্ত ছিল জার্মানির, সেই শর্তগুলো জার্মানির জার্মানি এবং জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। অ্যাডলফ হিটলারের নেতৃত্বে নাৎসি পার্টি ক্ষমতায় আসে এবং আক্রমণাত্মক জাতীয়তাবাদ ও সমাজ সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করে। এ সময়ে ইতালিতে মুসোলিনি ও জাপানের সামরিক সামরিক তন্ত্র ক্ষমতায় আসে।
ক্ষমতায় আসে। যুদ্ধের সূচনা সূচনা উনিশশো উনচল্লিশ সালে পয়লা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করে, যার প্রতিক্রিয়ায় যুক্তরাজ্য, ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা করে। প্রধান ঘটনা ইউরোপীয় ফ্রন্ট জার্মানির ব্লিটজক্রিগ বা বিদ্যুৎ গতির যুদ্ধ নামে পরিচিত, যেটা কৌশলে অধিকাংশ ইউরোপ দখল করে, তবে ব্রিটেন প্রতিরোধ গড়ে তোলে তবে ব্রিটেন এর প্রতিরোধ গড়ে তোলে। উনিশশো একচল্লিশ সালে জার্মানি সোভিয়েত ইউনিয়নে আক্রমণ করে, অপারেশন বারবারোসা। উনিশশো একচল্লিশ সালে সাতই ডিসেম্বর জাপান পার্ল হারবার আক্রমণ করে, যার ফলে যুক্তরাষ্ট্র যুদ্ধে প্রবেশ করে এবং স্টালিনগ্রাদের যুদ্ধে জার্মানির পরাজয় বা ডি ডে নামে পরিচিত, জার্মানির পরাজয়কে ডি ডে নামে পরিচিত। উনিশশো চুয়াল্লিশ মিত্রশক্তির প্যারিস মুক্তি। পারমাণবিক বোমা হামলা উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্টে যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করে, যার ফলে জাপান আত্মসমর্পণ করে। তো এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে যদি প্রশ্ন আসে, তুমি এতটুকু লিখবা যে জার্মানির ব্লিৎসক্রিগ কৌশলে অধিকাংশ ইউরোপ দখল হয়, তবে ব্রিটেন প্রতিরোধ করে তোলে। উনিশশো একচল্লিশ সালে জার্মানি সোভিয়েত ইউনিয়ন দখল করে, যার নাম হলো অপারেশন বারবারোসা। এরপরে জার্মানি আত্মসমর্পণ করে, যেটা হচ্ছে অপারেশন ডি ডে নামে পরিচিত উনিশশো চুয়াল্লিশ সালে। এরপর উনিশশো পঁয়তাল্লিশ সালে আগস্টে যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করে। এর আগে যুক্তরাষ্ট্র এই জাপান তোমার হচ্ছে যুক্তরাষ্ট্রের যে পার্ল হারবার আছে সেখানে আক্রমণ করেছিল, যার কারণে যুক্তরাষ্ট্র হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করে, যার ফলে জাপান আত্মসমর্পণ করে। গাজায় ইসরায়েলি আগ্রাসন যদি প্রশ্ন আসে তাহলে কিভাবে লিখবা? গাজায় ইসরায়েলি আগ্রাসন দু হাজার তেইশ চব্বিশ খ্রিস্টাব্দ। দীর্ঘ ষোলো বছরে গাজা অবরোধের প্রতিবাদে সাতই অক্টোবর দু হাজার তেইশ হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড ইসরায়েলে অতর্কিত হামলা চালায়। সাংকেতিক নাম অপারেশন আল আকসা ফ্লাড চালায়। জবাব গাজার নিজস্ব নিরপরাধ বেসামরিক ফিলিস্তিনিদের বিরুদ্ধে ব্যাপক গণহত্যা শুরু করে ইসরায়েল। ইসরায়েলের হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয় গাজা শহর। খান ইউনি খান ইউনিস সহ সমগ্র গাজা উপত্যকা এবং গাজায় গণহত্যার অভিযোগে এনে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে আইসিসিতে মামলা করে দক্ষিণ আফ্রিকা। আদালতে গাজার গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয় ইসরায়েল। বেসামরিক ফিলিস্তিনিদের গাজা ত্যাগ করার একমাত্র স্থলপথ রাফা ক্রসিং এর নিয়ন্ত্রণে নেয় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিও আইডিএফ। রাফা ক্রসিং এর এক পাশে গাজা, অন্য পাশে মিশরের সিনা উপদ্বীপ। ফলে গাজায় ব্যাপক মানবিক বিপর্যয় ঘটে। ইউনেস্কো সম্পর্কে লেখো। ইউনেস্কো বা United Nation Educational Scientific Cultural Organization জাতিসংঘের একটি বিশেষায়িত সংস্থা, যা শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি, যোগাযোগের মাধ্যমে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করে, বিশ্ব শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করে লক্ষ্যে কাজ করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত এই সংস্থা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান সংরক্ষণ, শিক্ষার মনোন্নয়ন, সাংস্কৃতিক বৈচিত্র্য রক্ষা, জ্ঞান ও তথ্যের স্বাধীন প্রবাহ নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্যারিস ও ফ্রান্স এর সদর দপ্তর অবস্থিত। বাংলাদেশে প্যারিসের ফ্রান্সের প্যারিসের সদর দপ্তর অবস্থিত। বাংলাদেশের সাথে সম্পর্ক। বাংলাদেশ উনিশশো বাহাত্তর সালে ইউনেস্কো সদস্য পদ লাভ করে। বাংলা ভাষায় স্বীকৃতি দিতে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে, যা বাংলাদেশের ভাষা আন্দোলনের প্রতি শ্রদ্ধা জানিয়ে করা হয়। ইউনিসেফ সম্পর্কে লেখো। United Nation International Children's Emergency Fund হলো জাতিসংঘের একটি সংস্থা, যা বিশ্বের শিশুদের অধিকার, সুরক্ষা, স্বাস্থ্য, শিক্ষা, উন্নয়ন নিশ্চিত করতে কাজ করে। প্রতিষ্ঠা ও উদ্দেশ্য। প্রতিষ্ঠা উনিশশো ছেচল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধাক্রান্ত শিশুদের সাহায্য করার জন্য স্থাপিত হয়। উদ্দেশ্য শিশুদের বেঁচে থাকা, সুরক্ষা এবং শিশুদের বেঁচে থাকা, সুরক্ষা এবং উন্নয়ন ও অংশগ্রহণ নিশ্চিত করা, বিশেষত সবচেয়ে ঝুঁকিপূর্ণ ও সুবিধাবঞ্চিত শিশুদের জন্য। প্রধান কার্যক্রম স্বাস্থ্যসেবা, টিকা, পুষ্টি, বিশুদ্ধ পানি সরবরাহ, শিক্ষা, মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা, বিশেষত মেয়ে মেয়ে শিশুর জন্য, এবং সুরক্ষা ও শিশুদের নির্যাতন, শোষণ, বৈষম্য থেকে সুরক্ষা প্রদান, জরুরি সহায়তা, প্রাকৃতিক দুর্যোগ ও সংঘাতপূর্ণ এলাকায় ত্রাণ ও পুনর পুনর্বাসন কার্যক্রম। সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রের সদর দপ্তর অবস্থিত। তোমার হচ্ছে আহ আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে এখান থেকে প্রশ্ন দিতে পারে তোমাকে। অনেকগুলো আন্তর্জাতিক সংস্থা নিয়ে আমি আগের ক্লাসে আলোচনা করেছি, আজকেও তোমার ইউনেস্কো আর ইউনিসেফ সম্পর্কে আলোচনা করলাম। সেভেন সিস্টার বলতে কি বোঝায়? সেভেন সিস্টার্সের কয়টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা নেই? বলছে রাজ্যগুলোর নাম উল্লেখ করো। উত্তর হচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি অঙ্গরাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। যে তিনটির সাথে বাংলাদেশের সীমানা নেই সেগুলো হলো মণিপুর, নাগাল্যান্ড ও অরুণাচল। সেভেন সিস্টারের সাতটি রাজ্যের সাথে তিনটি রাজ্যের সীমানা নেই, মণিপুর, নাগাল্যান্ড আর অরুণাচল অরুণাচল। আর যে চারটির সাথে সীমানা রয়েছে সেগুলো হচ্ছে আসাম, মেঘালয়, মিজোরাম আর হচ্ছে আরেকটা হচ্ছে ত্রিপুরা। ইরান ইসরায়েল সংঘাত। বলছে ইরান ইসরায়েল সংঘাত চব্বিশ পঁচিশে অক্টোবর ইরানের তেহরান ও কারাজ শহরে সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালায় ইসরায়েল। পয়লা অক্টোবর গাজা ও লেবানন হত্যার পাশাপাশি হামাস, হিজবুল্লাহ ও ইরানের সিনিয়র কমান্ডার কমান্ডার কমান্ডারদের হত্যার জবাবে দখলদার ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে নেভাতিম বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। একত্রিশে জুলাই ফিলিস্তিনদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে ইরানের গুপ্ত হত্যা করে ইরানে গুপ্ত হত্যা করে কে? ইসরায়েল। এরপরে পয়লা এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এরপরে তেরোই এপ্রিল অপারেশন ট্রু প্রমিস নামে ইসরায়েলে মূল ভূখণ্ডে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করে ইরান। উনিশে এপ্রিল ইরানের শহরে সামরিক ঘাঁটিতে র্যাম্পেজ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল।
ষাটতম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। সর্বশেষ মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় পাঁচই নভেম্বর মঙ্গলবার দু হাজার চব্বিশ। নির্বাচনে রিপাবলিক দলের প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প তিনশো বত্রিশটি ইলেকট্রা ইলেকটোরাল কলেজ ভোট পেয়ে ইলেকটোরাল ভোট পেয়ে ডেমোক্রেটিক দলের নারী প্রার্থী কমলা হ্যারিসকে পরাজিত করে দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হন। ট্রাম্প হলেন সবচেয়ে বেশি বয়সী, মানে আটাত্তর বয়সে নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। কেন্দ্রীয় শহীদ মিনার সম্পর্কে লিখো। উনিশশো সাতান্ন সালে শিল্পী হামিদুর রহমানের পরিকল্পনা নকশা অনুযায়ী ঢাকা মেডিকেল হোস্টেলের প্রাঙ্গণে একাংশে শহীদ মিনার নির্মাণ কাজ শুরু হয়। হামিদুর রহমানের সহকর্মী হিসেবে ছিলেন ভাস্কর্য নভেরা আহমেদ। কিন্তু উনিশশো আটান্ন সালে সামরিক আইন জারি হওয়ার ফলে শহীদ মিনার তৈরির কাজ বন্ধ হয়ে যায়। উনিশশো বাষট্টি সালে মূল নকশার বহুলাংশে পরিবর্তন পরিবর্তন করে নতুন নকশা দাঁড় করানো হয়। এ নকশা অনুযায়ী দ্রুত শহীদ মিনারের কাজ শেষ করা হয় এবং উনিশশো তেষট্টি সালে মিনার উদ্ভাবন করেন শহীদ বরকতের মা হাসিনা বেগম। স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান হানাদার বাহিনী শহীদ মিনারটি ভেঙে ফেলে। উনিশশো বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশের শহীদ মিনারে নতুন করে নির্মাণের উদ্যোগ নেওয়া হয়, কিন্তু এবারও মূল নকশা পরিহার করে। উনিশশো তেষট্টি সালের সংক্ষিপ্ত নকশার ভিত্তিতেই দ্রুত নির্মাণ কাজ শেষ করা হয়। তো তোমার হচ্ছে এই ছিল মোটামুটি অনেকগুলো প্রশ্ন। তোমাদের এই প্রশ্নগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করো। আর তোমরা এখান থেকে যদি প্রশ্ন আসেও তুমি একটু এখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করো, মানে তুমি যদি লিখতে পারো আর কি। আর একটা কাজ তোমরা করো, সেটা হচ্ছে সংবিধান সম্পর্কে একটু দেখে নেওয়ার চেষ্টা করো। সংবিধানের যেমন ভাগগুলো আছে, তফসিলগুলো আছে, তোমার হচ্ছে সংশোধনীগুলো আছে, একটু দেখে নেওয়ার চেষ্টা করো। সংবিধান সম্পর্কে আমি দিতে পারিনি এখানে, সংবিধান সম্পর্কে দেখে নেওয়ার চেষ্টা করো একটু। তো এই তো মোটামুটি তোমাদের সাধারণ জ্ঞান অনেকগুলো ক্লাস তোমাদের দিলাম। এইগুলো এর মধ্যে থেকেই কমন পাওয়ার কথা ইনশাল্লাহ, এর মধ্যে থেকেই যদি কমন থাকবে আশা করছি ইনশাল্লাহ পাবা। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবার জন্য দোয়া এবং শুভকামনা। সবাই ভালোভাবে এক্সাম দেবা। তো সবার জন্য দোয়া থাকবে এবং শুভকামনা থাকবে। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।